কাজের অভিজ্ঞ 29 বছর। বাংলাদেশের ভিতরে বড় বড় মেডিকেলের ডাক্তারদের খাবার দেয়, Dhaka medical, PG, Islamic bank হাসপাতাল যেগুলি আছে সবগুলি।
একদম আস্ত খাসি যেটা হচ্ছে জামাইয়ের প্লেটে দেওয়া হবে থেকে শুরু করে গরুর মাংস পর্যন্ত এই পুরো আইটেম কিন্তু হচ্ছে আনলিমিটেড থাকতেছে। তো বরপক্ষের এন্ট্রি হবে। আর এবারে শীতে এই নিয়ে দ্বিতীয়বার বিয়ের আয়োজনে আসা, দুইবার একবারও কিন্তু হচ্ছে বর অথবা কনে পক্ষ কোনো জায়গা থেকে ইনভাইটেড না। মূলত ক্যাটারিং সার্ভিস কয়েকটার সাথে ভালো পরিচয় থাকার কারণে শীতে বিয়ের আয়োজনগুলোকে উপভোগ করতে পারলাম। বিয়ের আয়োজনটা সবকিছু মিলিয়ে এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে তাদের প্রোগ্রামের হল রুম, আর এর পাশেই হচ্ছে রান্নাঘর। দেখতে পারবেন হচ্ছে কোন পরিবেশে কিভাবে কি রান্না হচ্ছে। আমার হেড শেফ কে এইখানে?
আমি
ও আপনি, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ।
এখানে আজকে কি কি রান্না হচ্ছে যদি একটু আপনাদেরকে বলতেন।
পোলাও, চিকেন রোস্ট, গরুর রেজালা, জর্দা, বোরানি, সবজি।
কিচেনটাকে দেখাই, তাদের কিচেনটা কিন্তু হচ্ছে বেশ সুন্দর লাগছে আমার কাছে সবকিছু মিলিয়ে। কারণ এই কিচেন নিয়েই মূলত হচ্ছে আমাদের মনে একটা সংশয় থাকে যে কি পরিবেশে রান্না হচ্ছে, কিভাবে রান্না হচ্ছে। আর এইখানে হচ্ছে একদম আস্ত খাসি যেটা হচ্ছে জামাইয়ের প্লেটে দেওয়া হয়। দিন যাবত রান্না করতেছেন?
রান্না বান্নার কাজের অভিজ্ঞ 29 বছর।
30 বছরের তার অভিজ্ঞতা, প্রায় 29 বছরের। 30 বছরের এক্সপেরিয়েন্সটা কেমন সেটা ট্রাই করবো এবং আপনাদেরকে অবশ্যই জানাবো।
পুরো বাংলাদেশের ভিতরে বড় বড় মেডিকেলের ডাক্তারদের খাবার দেয়, Dhaka medical, PG, Islamic bank হাসপাতাল যেগুলি আছে সবগুলি।
তো আমার এখানে জানতে চাওয়া, আপনারা চাইলেই তো হচ্ছে কমিউনিটি সেন্টার ভাড়া করে এই তদারকি করে একটা প্রোগ্রাম করতে পারতেন, সেইটা না করে আসলে এই রেস্টুরেন্টে বা এইরকম একটা হল রুমে প্রোগ্রাম করার ইচ্ছাটা কেন?
এটা আসলে মূলত আমরা তো ঢাকা শহরে যারা থাকি, যারা বিভিন্ন পেশা চাকরি করি বা ব্যবসা করি, আসলে আমাদের ওরকম সময় সুযোগ থাকে না বা বাসাতে ওরকম বড় ফ্ল্যাট বা খোলা বা ওপেন স্পেস থাকে না। খোলা একটা জায়গা আমাদের দরকার যেখানে নাকি দুই পক্ষ একসাথে আর হইতে পারবে। মেইন হলো প্রাইস বা আসা যাওয়ার সুবিধা, মেইন রোডের পাশে, এটা আমাদের কাছে বা এই এলাকার মধ্যে দেখলাম যে এটাই খুব মানে চয়েসফুল এবং সবাই বেশ এটারে মানে ভালো মনে করে এবং আমি নিজের থেকেও এটা বেশ মানে উদ্বুদ্ধ হইলাম আর কি যে এটা আসলে।
তার মানে ওভারঅল বলতে যাচ্ছেন ঢাকা শহরে সবাই আসলে আমরা ব্যস্ত জীবন কাটাই, সেই ব্যস্ত জীবনের মধ্যে আসলে নিজেরা তদারকি করে সব কিছু মিলে আসলে হয়ে ওঠে না, যার কারণেই আসলে মূলত এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হায়ার করা।
হয়ে ওঠে না তো।
Thank you uncle, আসলে এই ব্যস্ততার সময়ের মধ্যে আমাকে সময় দিয়েছেন।
জি, ধন্যবাদ।
তো মোটামুটি এখানকার যারা আছেন তাদের সাথে কথা বলে যেটুকু বুঝতে পারলাম সেটা হচ্ছে খাবারের মেনুর উপরে সব কিছু ডিপেন্ড করা, সেটার উপরে প্রাইজিং দিবে এবং সেইটার উপরেই মূলত হচ্ছে হল, স্টেজ সব কিছু, যেটাকে ওনারা ফ্রি বলতেছে, মূলত খাবারের সাথেই সব কিছু যাচ্ছে। তো যাই হোক, এবার হচ্ছে তাদের খাওয়া দাওয়াগুলো এনজয় করে এবং খাওয়া দাওয়ার টেস্টটা কেমন সেটা আপনাকে জানানোর চেষ্টা করি। আজকে তাদের বিয়ে বাড়ির আয়োজনগুলোতে কী কী খাবার ছিল সেটা প্রথমে দেখাই দিচ্ছি। রোস্ট আছে, সাদা পোলাও আছে, ভেজিটেবল আছে, গরুর মাংস আছে, জর্দা আছে, টিকা আছে, বোরানি আছে। আর এই খাবারের সাথে হচ্ছে রোস্ট আর হচ্ছে টিকা, এই দুইটা হচ্ছে লিমিটেড, I mean এক পিস করে পাবেন। আর এছাড়া হচ্ছে রাইস থেকে শুরু করে গরুর মাংস পর্যন্ত এই পুরো আইটেম কিন্তু হচ্ছে আনলিমিটেড থাকতেছে। বিয়ের প্রোগ্রামটাতে আসলে বেশ মোটামুটি বেশ ভালো ক্রাউড হওয়ার কারণে আমরা তাদের দোতলাতে যে রেস্টুরেন্ট আছে সেইখানে বসে গেছি। আর রেস্টুরেন্টটাও যদি আমি একটু দেখাই, মোটামুটি সেম সাম পরিবেশের মধ্যে ভালো। তাদের ভেজিটেবলটার মধ্যে বেশ কয়েক রকমের সবজি দেখা যাচ্ছে, গাজর, ক্যাপসিকাম, পেঁপে। আর নর্মালি আমার হচ্ছে ভেজিটেবলটা হচ্ছে পছন্দের জিনিস। ভেজিটেবলটাকে দিয়ে খালি রাইসটাকে দিয়ে খেয়ে দেখবো। বিসমিল্লাহ।
বেশ কোয়ালিটি ফুল রাইস ব্যবহার করছে, চিনি গুঁড়া চালের বেশ ভালো একটা ফ্লেভার, সাথে হচ্ছে ঘিয়ের একটা বেশ ভালো স্মেল আসতেছে, যার কারণে খেতে ভালো লাগতেছে। বিয়ে বাড়ি আইটেমের মধ্যে হচ্ছে রোস্ট, গরুর রেজালা, এইসব বিষয়গুলো না থাকলে না কেমন যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি আইটেম মনে হয় না। তো এখানে হচ্ছে রোস্টটাও বেশ ভালো হয়েছে। আমি বিয়ে বাড়ি নর্মালি আপনার বিয়ে বাড়ির যে রোস্ট খেয়ে অভ্যস্ত, একদম পারফেক্ট ওই রকমটাই হয়েছে। আর এরপর হচ্ছে তাদের খাবারের সাথে একটা চিকেন টিকা আছে, চিকেন টিকাটা কেমন সেটা খেয়ে দেখা যাক। টিকাটা ভালো, বাট খাবারের সাথে টিকা আইটেমটা অনেকেই পছন্দ করেন, অনেকেরই পছন্দ না। তো যাদের পছন্দ তারা নিতে পারেন, তাদের কাছে বেশ ভালো লাগবে। রাইস, গরুর রেজালা, সবজি, এই আইটেমগুলো কিন্তু হচ্ছে আনলিমিটেড। গরুর মাংস রান্নাটা বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। নর্মালি আমরা যে হচ্ছে বাসা বাড়িতে খাই আর বিয়ে বাড়ি খাওয়া দাওয়া, আমি এই দুইটার মধ্যে ডিফারেন্স থাকে হচ্ছে একটা কারণেই। বিয়ে বাড়িতে আমরা যখন খাওয়া দাওয়াগুলো করি, ওই খাওয়া দাওয়াতে যারা আসলে প্রোগ্রামটা হোস্ট করে তারা সবসময় চায় অতিথি যারা আছে তাদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য, বেস্ট কিছু খাবার প্রোভাইড করার জন্য, মশলা থেকে শুরু সব কিছু বেস্ট কোয়ালিটিটা প্রোভাইড করার চেষ্টা করে, যার কারণে বিয়ে বাড়ির খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়। ঠিক সেই জায়গা থেকে বলবো এখানে প্রত্যেকটা এখন পর্যন্ত যে আইটেমগুলো ট্রাই করছি প্রত্যেকটা আইটেমই বেশ ভালো লাগছে। তা আপনারা যে কোনো আইটেম চাইলেই হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। ফয়েজদির পেজ লিঙ্ক এবং হচ্ছে এখানকার যে নাম্বার আমি দুইটাই দিয়ে দিব ভিডিও কমেন্ট বক্সে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ফয়েজদি রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশনটা যদি বলি, শনির আখড়া বাস স্ট্যান্ড, ব্যাংক এশিয়া যেটা আছে, ব্যাংক এশিয়ার ঠিক উপরে। এখন পর্যন্ত আপনারা কে কে এসেছে, আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।